নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় এসেছি আজ আমি। আজ আমি এসেছি আদ্যাপীঠ মন্দির। আদ্যাপীঠ মন্দির দর্শন করতে আর আদ্যাপীঠ মন্দির আপনাদেরকে ঘুরে দেখাবার জন্য। আজকে আপনাদেরকে আদ্যাপীঠ মন্দিরের সমস্ত ইনফরমেশন জানাবো, কিভাবে আপনারা ভোগ গ্রহণ করবেন, কিভাবে বা এই মন্দিরে আসবেন, আর মন্দিরের কিছু ইতিহাসও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। চলুন তাহলে ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে এরকমই নতুন নতুন ভিডিও আরও আপনারা দেখতে পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে প্লিজ ওটা প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আপনাদেরকে মন্দিরটি ঘুরিয়ে দেখাই, আর ভিডিওটা পুরো দেখতে থাকবেন, আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে মন্দিরের মূল গেট, যেখান থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে। মন্দিরের বাইরেই পেয়ে যাবেন এরকম দোকান, যদি আপনারা পুজো দিতে চান তো এখান থেকেই আপনারা পুজোর ডালা, মালা সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখছেন মন্দিরের বাইরে এরকম সমস্ত রকম দোকান আছে। আপনারা এখান থেকে মন্দির থেকে ঢুকেই দেখুন, এটা হচ্ছে মন্দির ঢোকার প্রবেশ পথ। মন্দির ঢুকেই আপনারা ডান দিকে পেয়ে যাবেন পার্কিং, চার চাকা দু চাকা সমস্ত কিছু আনলেই আপনারা খুব সুবিধা হবে। এখানে সুবিধা আছে পার্কিং করার, আপনারা এখানে পার্কিং করে নিতে পারেন। মন্দিরে ঢুকেই দেখছেন এরকম একটা বড় মন্দির পাবেন। দেখুন এখানে একটা স্বামী বিবেকানন্দর একটা স্ট্যাচুও আছে বড়, দেখছেন। আর এই বাঁদিকটা দিয়ে গেলে আপনারা মেন মন্দির পাবেন। এই হচ্ছে পার্কিং এর জায়গা, দেখুন। এইদিকে তো আপনারা চার চাকা রাখতে পারবেন, আর এদিকে দু চাকা রাখতে পারবেন।
দেখতেই পাচ্ছেন এখানে চার চাকা আপনারা রাখতে পারেন। আর ঠিক দেখুন চার চাকার এদিকেই দেখুন জুতো রাখার জায়গা আছে, যেখানে আপনারা 2 টাকার বিনিময়ে জুতো রাখতে পারেন। দেখুন এটা হচ্ছে জুতো রাখার জায়গা।
এবার আপনাদেরকে বলে রাখি আপনারা মন্দিরে কিভাবে পৌঁছবেন। মন্দিরে পৌঁছতে গেলে আপনাদেরকে শিয়ালদা থেকে যারা আসবেন তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে সিধে আপনাদেরকে দক্ষিণেশ্বর স্টেশনে চলে আসতে হবে। স্টেশনে এসে ওখান থেকেই আপনারা বাইরে থেকেই পেয়ে যাবেন অটো বা টোটো। অটো বা টোটো করে আপনারা সিধে চলে যাবেন, মন্দিরে পৌঁছে যাবেন। পার পার্সন আপনাদের ভাড়া লাগবে 10 টাকা করে, আর যদি রিজার্ভেশন করেন তাহলে 50 থেকে 70 টাকা লাগবে। আর আপনারা মেট্রো করে আসলে সেটাও আপনাদের মেট্রো করে এলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে আপনাকে নামতে হবে, ওখান থেকে আপনাদের অটো বা টোটো ধরেই মন্দিরে পৌঁছতে হবে। বাসে করে এলেও তাই আপনাদেরকে দক্ষিণেশ্বরে বা বালি হল্টে নেবে, ওখান থেকে অটো বা টোটো ধরে আপনাদেরকে মন্দিরে পৌঁছতে হবে।
এরকম ঢুকতেই আপনারা গেট থেকে ডান দিকে পেয়ে যাবেন মন্দিরের মহাদেবের মন্দির। চলুন ভেতরে ঢুকে দেখাই আপনাদেরকে। দেখুন ঢুকেই আপনারা পেয়ে যাবেন মহাদেবের এরকম মন্দির। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। এই দেখুন এই লাইনেই আছে আপনার দুর্গা ঠাকুরের একটি মূর্তি, কি সুন্দর দেখুন। এটি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এখানে আর একটা আছে তারা মায়ের মন্দিরও আছে। এই হচ্ছে তারা মায়ের মন্দির। মন্দির থেকে ঠিক গেটে ঢুকেই বাঁদিকে আপনারা মূল যে মন্দির আছে আদি মন্দির, সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এদিকে আছে আদি মন্দির। এখান থেকে আপনাদের মন্দিরে আদি মন্দিরে ঢোকার জন্য প্রবেশ করতে হবে।
এই হচ্ছে আদি মন্দির। দেখেছেন সমস্ত লোকেরা পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে আদি মন্দির। এই যে দেখছেন এখানে প্রসাদের কুপন, এখান থেকে আপনারা কেটে নেবেন, এখানেই প্রসাদের কুপন পাওয়া যাবে। আর এইটা দেখছেন, এটা হচ্ছে গর্ভগৃহেতে পুজো দিয়ে যদি আপনারা দিতে চান তো আপনারা পুজো দিয়ে দিতে পারেন গর্ভগৃহেতে। আর হ্যাঁ, বলে রাখি আপনাদেরকে, এখানে দুটো মন্দিরে আপনারা পুজো দিতে পারেন, এক হচ্ছে আদি মন্দির আর এক হচ্ছে গর্ভগৃহে। আপনারা চাইলে দু জায়গায় পুজো দিতে পারেন। এটা হচ্ছে নাথ মন্দির। দেখুন লোকজন সব দর্শনের জন্য বসে আছে, দেখছেন কত লোক বসে আছে দর্শনের জন্য। এই গেট খুলবে যখন, তখন আপনারা মায়ের দর্শন করতে পারবেন। এটাই হচ্ছে মায়ের গর্ভগৃহ, আদ্যা মায়ের গর্ভগৃহ এটাই। দেখছেন কত ভক্ত বসে আছে দর্শন করার জন্য মায়ের। চলুন তাহলে একটু মন্দিরটা এদিকে ঘুরে দেখি আর কি আছে। এখানে আপনারা পেয়ে যাবেন ছবি, বই, ক্যাসেট ইত্যাদি পাওয়া যায়, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখুন আপনারা যদি কেউ কিনতে চান তো এখানে এসে নিতে পারেন।
মন্দিরের গর্ভগৃহের পেছনে রয়েছে আরও দুটি মন্দির, তার মধ্যে একটি মন্দির হলো মহাদেবের মন্দির। এই হলো সেই মহাদেবের মন্দির। দেখতেই পাচ্ছেন কি সুন্দর শ্বেতপাথর দিয়ে তৈরি করা আছে আর ফুল দিয়েও সাজানো আছে। দেখুন কত সুন্দর মহাদেবের এই মন্দিরটি। আর বলে রাখি, এখানে আপনাদের যদি কোনো রকম মনস্কামনা থাকে তো আপনারা এখানে সেটি করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে ধাগাও বাঁধানো আছে, যারা যারা নিজেদের মনস্কামনা এখানে করেছেন। দেখছেন কত সুন্দরভাবে সাজানো আছে। আর একটি মন্দির আছে ঠিক গর্ভগৃহের পেছন দিকে, যেটি হলো যুগল মন্দির, যেখানে আছে আপনার অন্নদা ঠাকুরের একটি সুন্দর মূর্তি, আর রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি। রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে মধ্যিখানে, আর অন্নদা ঠাকুরের মূর্তিটি ঠিক মন্দির ঢুকতেই আপনারা পেয়ে যাবেন অন্নদা ঠাকুরের মূর্তিটি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মন্দিরটি সাজানো আছে। আর এই মন্দিরেই আছে অন্নদা ঠাকুরের স্ত্রীর একটি মূর্তি, সেটি এই হলো শ্রী শ্রী মণিকুন্তলা দেবীর মূর্তিটি। এটি হলো মায়ের গর্ভগৃহ, যেখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তাই নাট মন্দির থেকেই এই মায়ের মন্দিরে দর্শন করতে হয় বা আরতি দেখতে হয়। আদ্যাপীঠ মন্দিরটি স্থাপিত করেন অন্নদা ঠাকুর। অন্নদা ঠাকুর এটি স্থাপিত করেন 1915 খ্রিস্টাব্দে। অন্নদা ঠাকুর ছিলেন শ্রী রামকৃষ্ণর একজন শিষ্য। শ্রী রামকৃষ্ণর স্বপ্নাদেশ পেয়ে অন্নদা ঠাকুর ইডেন্স গার্ডেন্সের নারকেল গাছ ও পাকুড়ি গাছের পাশে ঝিলের ধারে একটি 18 ইঞ্চি কোষ্ঠপাথরের মায়ের মূর্তি পান। সেই মূর্তি উনি এখানে নিয়ে আসেন। ওই মূর্তি যেদিন পান সেদিন ছিল রামনবমীর তিথি। তো ওই তিথিতে রাত্রিবেলায় মা ওনাকে বলেন, পরের দিন দশমী, সেদিনকে মা বলেন যে আমাকে তুই গঙ্গার জলে ভাসিয়ে দে। তো অন্নদা ঠাকুর এই শুনে আঁতকে ওঠেন, মা কি ওনার পুজোতে সন্তুষ্ট না? কিন্তু মা ওনাকে বলেন যে না, কোনো ভক্ত যদি আমাকে আদ্যাস্তোত্র পাঠ করে পুজো দেন তাতেই আমি সন্তুষ্ট। সেই শুনে অন্নদা ঠাকুর আদ্যাস্তোত্রটি লিখে নেন। আজও আদ্যাপীঠে মায়ের পুজো হয়, আদ্যাস্তোত্র পাঠ করেই পুজো হয়। শ্রীরামকৃষ্ণ এটিও বলে গেছিলেন যে এই মন্দির যদি 12 বছরের মধ্যে তৈরি না হয় তাহলে সর্বসাধারণের জন্য খোলা যাবে না। তো সেইটি পূর্ণ না হয় আজ অবধি নাট মন্দির থেকে এই মন্দির দর্শন করতে হয়।
এটি হচ্ছে ভোগের ঘর। এখানেই রামকৃষ্ণদেব, আদ্যামা, রাধাকৃষ্ণ যে ভোগ চড়ানো হয় এই ঘরেই দেখছেন, এখানেই ভোগ চড়ানো হয়। এখানেই আপনারা একতলায় উঠে ভোগ যে দেয় সেই সমস্ত ভোগ আপনারা গিয়ে দেখতে পারেন ওপরে। এই হচ্ছে নিচে রান্নাঘর, এই হচ্ছে রান্নাঘর, দেখছেন, এই হচ্ছে রান্নাঘর যেখানে ভোগ তৈরি হয়। আর ঠিক তার পাশেই এই গেটটা দিয়ে আপনাদেরকে সিঁড়ি দিয়ে উঠে আপনারা ওপরে ভোগের দর্শন করতে যেতে পারবেন। দেখছেন রান্নাঘর, এই হচ্ছে রান্নাঘর।
এই যে দেখছেন ভোগ রাখা আছে, এটি হচ্ছে ভোগ ঘরে ভোগ রাখা থাকে। এখানে ভোগ আছে আদ্যা মায়ের, রাধাকৃষ্ণ আর শ্রী রামকৃষ্ণর। যেখানে আদ্যা মাকে দেওয়া হয় 22.5 কেজির চালের অন্ন, রামকৃষ্ণদেবকে দেওয়া হয় 12.5 কেজির চালের অন্ন, আর রাধাকৃষ্ণকে দেওয়া হয় 32.5 কেজির চালের অন্নর ভোগ। দেখতেই পাচ্ছেন আপনারা ভোগ সাজানো আছে তিন জায়গায়। এই হচ্ছে রাধাকৃষ্ণ, রামকৃষ্ণ আর আদ্যা মায়ের ভোগ। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ভোগঘর, এখানেই ভোগ রাখা আছে, চাইলে আপনারা এসে দর্শন করতে পারেন।
এই যে রাস্তা দেখছেন, এখান থেকে আপনাদেরকে ভোগ গ্রহণের জন্য যেতে হবে। এই দেখুন ভোগের জন্য লাইন দিয়েছে, এখানেই আপনাদেরকে ভোগের জন্য লাইন দিতে হবে আর ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন এখান থেকে। এই হচ্ছে ভোগের ঘর, দেখুন দেখছেন, এটি হচ্ছে ভোগের ঘর, এখানেই আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। চলুন আপনাদেরকে ভেতরে ঢুকেও দেখাবো আর কি ভোগ দিচ্ছে, কত রকম ভোগ দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলস দেখাবো। এখানে আপনাদেরকে ভোগের টিকিট জমা করে তারপরে ভেতরে ঢুকতে হবে। হরে কৃষ্ণ। এই দেখুন ভোগের জায়গা কত বড়, দেখতেই পাচ্ছেন কত বড় ভোগের জায়গা, দেখুন দেখুন। আর এখানে হবে পার্সেল দেওয়া হবে এই জায়গাটায়, মানে গেটে ঢুকে ডান দিকে পার্সেল দেওয়া হবে। লাইন আছে? হ্যাঁ ঠিক আছে, আমি কোনো ব্যাপার না। দেখুন কত লোকজন ঢুকছে, দেখুন দেখুন শুধু কত লোকজন ঢুকছে, অনেক বড় জায়গা। এবার গ্লাস দিচ্ছে দেখুন, প্রথমে দিচ্ছে পোলাও, তারপরে বেগুনি, এরপর দিচ্ছে ভাত, ভাত দিয়ে গেল।
এবার দিচ্ছে পায়েস চাটনি, পায়েস আর চাটনি এবার দিচ্ছে। অল্প অল্প চাটনি দিয়েছে। পায়েস। এটা হচ্ছে পার্সেল নেওয়ার জায়গা, আপনারা ভোগ খেয়ে নেওয়ার পরে এখান থেকে পার্সেল নিয়ে নিতে পারবেন। দেখছেন, এটা হচ্ছে পার্সেলের জায়গা। আমার ভোগ খাওয়া হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি ভোগ খেয়ে। চলুন তাহলে বেরিয়ে যাই। এবার ভোগ খাওয়া হয়ে গেছে, পার্সেলও নেওয়া হয়ে গেছে। চলুন তাহলে এবার বেরিয়ে যাই। বেশ ভালো ভোগ ছিল, পুরোটা আপনাদের দেখাতে পারিনি। আর সত্যি অনেক রকম পদ দিয়েছে। ভোগে ছিল আপনার ভাত ছিল, পোলাও ছিল, বেগুনি ছিল, খিচুড়ি ছিল, ছ্যাঁচড়া ছিল, আর আপনার একটা কিসের আলুর সবজি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। চলুন তাহলে এবার বেরিয়ে পড়া যাক। ভিডিও এই অবধি ছিল, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এই অবধি রইল। চলুন ভিডিওটা শেষ করি, আমি এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিই।